এখন বাকি থাকলো যঈফ হাদীস, দুর্বল হাদীস অনুযায়ী আমল করার বিষয়ে আমাদের ওলামায়ে কেরাম কি বলেছেন। দুর্বল হাদীসের ব্যাপারে শেখ আলবানী সহ আরও আগের বড় বড় প্রায় সব আলেম, বড় বড় ইমাম এবং ইমাম বুখারী, ইমাম মুসলিম সহ আরও বড় বড় ইমাম যারা তাদের গ্রন্থের শুরুতে হাদিসের উপর মুকাদ্দিমাও লিখেছিলেন। মুকাদ্দিমা মানে হচ্ছে হাদিস সম্পর্কিত জ্ঞান, যে হাদিসের সাথে আমাদের মুআমালাটা কেমন হবে, ডিলিংটা কেমন হবে, কোন হাদিস গ্রহণ করব, কোন হাদিস গ্রহণ করা যাবে না ইত্যাদি এ বিষয়। মূলত হাদিস সহি হলে সেটা গ্রহণ করতে হবে। ওনারা যেটা বলেছেন কোনটা গ্রহণ করা যাবে না, মানে যখন তার মধ্যে ওয়াদা এবং দাফ এ দুটো কার্যকারণ থাকে, অর্থাৎ একটা দুর্বলতা আর একটা হলো জাল, এই দুটো জিনিস থাকলেই তখন হাদিস আর গ্রহণ করা যাবে না। সে বিষয়গুলো নানাভাবে তুলে ধরেছেন। যঈফ হাদীসের অনেকগুলো প্রকার, কারণ একটা জিনিস কি কারণে কনভিক্টেড হয়, কি কারণে সেটা দূষিত হয়, সেটা তো একটা না। পানি কি কারণে দূষিত হয়, একটা কারণ, হাজারো কারণ। আমাদের শরীরে রোগ কি কারণে হয়, একটা কারণ, হাজারো কারণ, হাজারো ভাইরাস। এখন যেমন করোনা ভাইরাস, আল্লাহ আমাদেরকে রক্ষা করুন, মানব জাতিকে আল্লাহ রক্ষা করুন এই ধরনের ভয়াবহ ভাইরাস এবং অপরাধ থেকে। হ্যাঁ, আমি গত জুমাতে সম্ভবত অথবা তার আগের জুমাতে মানে এই ধরনের ভাইরাস কিংবা এগুলো থেকে রক্ষা পাওয়ার জন্য আসলে প্রফেটিক প্রেসক্রিপশনটা কি বা ইনস্ট্রাকশনটা কি সেটার উপর আলোচনা করেছিলাম। এটাও খুব গুরুত্বপূর্ণ আরেকটা বিষয়। তাহলে যঈফ হাদীস অনুযায়ী মুহাক্কিক উলামায়ে কেরামের কথা হচ্ছে কোনো অবস্থাতেই যদি তার দুর্বলতা না কেটে যায় এবং সেটা যঈফ হাদীস হিসাবে গণ্য থাকে, তার দ্বারা আমল করা যাবে না। রেকর্ডেড থাকবে, যেটা একটু আগে বলেছি, এগুলো তো রেকর্ড থাকতে হবে, নাহলে তো মানুষ অনেক সময় কনফিউজড হয়ে যাবে, আরে এগুলো তো হাদিস। কারণ আমাদের সমাজে অনেকেই বলতে শোনা গেছে, এবং বিশেষ করে যারা কোনো কোনো ক্ষেত্রে ধর্মীয় ব্যক্তিত্ব তাদের কাছ থেকে শোনা গেছে, বলছে হাদিস দুর্বল হলে অসুবিধা কি, মানুষ দুর্বল হলেও তো সম্মানিত মানুষ হলে তার কথা গ্রহণ করা যায়, তাহলে হাদিস দুর্বল হলে অসুবিধা কি? হ্যাঁ, হাদিস দুর্বল হলে হাদিস তো হাদিসই, সেটা দুর্বল হোক আর সবল হোক সবটাই গ্রহণ করতে হবে। এটা হচ্ছে তাদের বক্তব্য। এটা কি গ্রহণযোগ্য কথা? মানুষের সাথে হাদিসের ওই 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 মানে কি বলে তুলনাটা ঠিক নয়। কারণ একজন সম্মানিত ইমামও কোনো এক সময় অসুস্থতার কারণে দুর্বল হয়ে পড়েছেন, সেই দুর্বলতার জন্য কি তাকে আমরা কোনো কনভিকশন দিচ্ছি, কোনো ব্লেম দিচ্ছি? না, এটা হচ্ছে ন্যাচারাল ওয়েতে একজন মানুষ অসুস্থ হওয়া এবং সে কারণে তিনি শারীরিকভাবে দুর্বল হলেন। আর এটা হলো ইন্টেলেকচুয়াল ফিল্ডে যখন কোনো কিছুর অথেন্টিসিটি মিস হয়ে যায় তখন সেটা আর নির্ভরযোগ্য থাকে না। যেহেতু নির্ভরযোগ্য থাকে না, তাহলে আপনি নির্ভর করবেন কেন?
আপনি যখনই সেটাকে আমলে নিলেন তার মানে হচ্ছে নির্ভরযোগ্য হিসাবে স্বীকৃতি দিলেন। অথচ ইসলামের জ্ঞানের কিছু নীতিমালা আছে, অনির্ভরযোগ্য কথাকে গ্রহণ করতে ইসলাম নিষেধ করেছে। ইযা জাআকুম ফাসিকুম বিনাবাইন ফাতাবায়ানু, যখন কোনো ফাসিক ব্যক্তি তোমাদের কাছে কোনো তথ্য ইনফরমেশন নিয়ে আসে তখন তোমরা সেটাকে যাচাই বাছাই করো। তাহলে হাদিসটা তো যাচাই বাছাই করার জন্য সবচেয়ে উপযুক্ত ক্ষেত্র, তাই না? কারণ এই জায়গায় মানুষ বানিয়ে বানিয়ে কথা বলেছে, অথবা যাদের অনেক দুর্বলতা আছে, যে একটা কথা শোনার পরে বলার সময় উল্টাপাল্টা করে বলে, আছে না এরকম লোকটা ভালো কিন্তু উল্টাপাল্টা করে বলে, অথবা যে মাঝে মাঝে মানে যে কোনো কারণেই হোক মিথ্যা কথা বলে ফেলে, অথবা যে মানুষের কাছে আদেল, ন্যায়পরায়ণ, সৎ ব্যক্তি হিসাবে পরিচিত নয়, যদি সনদের মধ্যে এই ধরনের লোক চলে আসে তাহলে তার কথা কি নির্ভরযোগ্য হবে? হবে না। এই কারণে হাদিসটা দাইফ। তার মানে হচ্ছে হাদিসের মতনটার শুদ্ধাশুদ্ধি নির্ভর করছে কার কাছ থেকে আমরা শুনলাম সেটার উপরে। অতএব সেই জায়গায় যখন প্রবলেম দেখা দিয়েছে তাহলে এই মতনটা শুনতে যত ভালোই শোনাক না কেন, সেটা যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে এসছে সেখানেই তো এখন বিশাল সন্দেহ দেখা দিয়েছে। ওই সন্দেহ কাটার আগ পর্যন্ত সেটা অথেন্টিক হবে না। এটাই হচ্ছে আমাদের হাদিস শাস্ত্রের মেথডোলজি। এবং আপনারা আরও আভিভূত হবেন যদি শোনেন এবং পড়াশোনা করেন যে পৃথিবীর যে কোনো সায়েন্সের মধ্যে, জ্ঞানের যে কোনো সায়েন্সের মধ্যে, যে কোনো শাখার মধ্যে এই যে আমাদের ইলমুল হাদিসে যে উচ্চ মার্গের আমরা অবস্থান দেখতে পাচ্ছি, এটা আর কোথাও নাই। অন্য যে কোনো জাতি তাদের ইতিহাস রচনা করেছে, সনদ কোথায়? অন্য যে কোনো জাতি তাদের মানে যে কথাগুলো বলেছে, অথবা পৃথিবীর সেই প্রাগৈতিহাসিক মানে সময় থেকে আরম্ভ করে আজ পর্যন্ত সনদ কোথায়? আর মুসলিমদের সনদ কিন্তু বানানো সনদ না। এবং আজকে আমি আপনাদেরকে কিছু উদাহরণ দেব যে বানানো সনদটা আপনি আমাকে ঠকাতে পারেন কিন্তু উম্মাকে ঠকাতে পারবেন না। প্রত্যেকটা বানানো সনদ আইডেন্টিফাইড, সুবহানাল্লাহ। সুতরাং আমাদের ইলমুল হাদিসের যে সুন্দর চর্চা, যে সুন্দর মেথডোলজি, এটার অনুরূপ মেথডোলজি আর কারণে এই যে পাশ্চাত্যের ওরিয়েন্টালিস্ট বলেন বা মানে জ্ঞানের ধারক বাহক বলেন বা ইউনিভার্সিটির গবেষকদের কথা বলেন, আমাদের মুহাদ্দিসিনে কেরামের এর ধারে কাছেও তারা নেই। এটার অথেন্টিসিটি প্রুফড এবং সবচেয়ে সুন্দর, সবচেয়ে আইডিয়াল। তো যাই হোক, দাইফ হাদিসের ক্ষেত্রে আমাদের দেশে ওলামায়ে কেরাম অনেকেই বলেছেন এবং অন্যান্য কিছু ওলামা কেরামও বলেছেন যে ফাদাইলুল আমালের ক্ষেত্রে কিছু শর্ত সাপেক্ষে আমল করা জায়েজ। শর্তগুলো কি? চারটা শর্ত এখানে উল্লেখ করা হয়েছে। একটা হচ্ছে আল্লাহ ইয়াকুনা শাদীদ আদ-দাফি কাহাদিসিল কাযযাবিন ওয়াল মুত্তাহামিন বিল কাযিব, খুব দুর্বল না হওয়া, যেমন মিথ্যাবাদী এবং যাদেরকে সে মিথ্যা বলেছে বলে তহমত দেওয়া হয়েছে এরকম লোকদের বর্ণনা সেটা হবে না। অর্থাৎ সনদের মধ্যে এমন লোক নাই যারা মিথ্যা কথা বলে বা মিথ্যার তহমত তাদেরকে দেওয়া হয়েছে, অথবা যে কথা বলার সময় ভয়ঙ্করভাবে ভুল করে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে করো না, সে বলেছে করো, এইভাবে মানে উল্টাপাল্টা করে ফেলে, এরকম ভুল যদি না হয় তাহলে তিনি, এটা হলো প্রথম শর্ত, এরকম ভুল না হওয়া শর্ত। এরকম ভুল হলে সর্বসম্মতিক্রমে এই ধরনের দুর্বল হাদিস গ্রহণ করা যাবে না, সমস্ত আলেমরা বলেছেন। দ্বিতীয় শর্তটা হচ্ছে আইয়ান্দারিজা তাহতা আসলিন মা'মুলুন বিহি, একটা মূলনীতি, যে মূলনীতির উপরে মুসলিম সমাজে আমল চলছে, এই হাদিসের আমলটাও তার সাথে সঙ্গতিপূর্ণ হতে হবে, অসঙ্গতিপূর্ণ না, কন্ট্রাডিক্টরি না। তৃতীয় হচ্ছে আল্লাহ ইউতাকাদ ইনদাল আমালি বিহি সুবুতুহু বাল ইয়াতাকিদুল ইহতিয়াত। তৃতীয় শর্তটা হচ্ছে তিনি এই বিশ্বাসটা পোষণ করবেন না যে এই হাদিসটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে সাব্যস্ত হয়েছে, বরং তিনি তাহলে কেন আমল করছেন, তিনি সতর্কতামূলক আমল করছেন, মানে এটা হয়েও তো যেতে পারে হাদিস, এরকম একটা ধারণা, কিন্তু সাব্যস্ত হয়েছে এই কথা, এই দাবি, এই বিশ্বাস তার করা যাবে না। 4 নম্বর হচ্ছে আইয়ারউইয়াহু বিসিগাতিত তামরিদ, এই দুর্বল হাদিসটা যেমন বর্ণনা করা হয়েছে, বলা হয়েছে, কলড, সেইড এভাবে বা রিপোর্টেড এভাবে বর্ণনা করা হবে, যাতে বোঝা যাবে যে এটা একটা যঈফ হাদীস ইত্যাদি। এবং তিনি নিজেও এটাকে মানুষের কাছে বর্ণনা করার সময়ও যঈফ হিসাবে প্লেস করবেন। যে এই কয়েকটা শর্ত পূরণ সাপেক্ষে উলামায়ে কেরামের একদল বলেছেন ফাদাইল আমালের ক্ষেত্রে যঈফ হাদীস দ্বারা আমল করা যাবে। কিন্তু আমরা দেখি ইয়াহিয়া ইবনু মাঈন, যাকে ইলমুল হাদিসের একজন সম্রাট বলা হয়, বাদশার মতো, ইয়াহিয়া ইবনু মাঈন, আরও কয়েকজন আছেন, কারণ পৃথিবীর সম্রাট, রাজা, বাদশাহ যাই বলি না কেন একজন তো না, অনেক আছেন, ইলমুল হাদিসের এরকম অনেক আছেন। আবু বকর ইবনুল আরবি এবং তারা এটাকে রাজি দিয়েছেন যে যঈফ হাদীস অনুযায়ী কোনো আমল করা যাবে না, এমনকি ফাদাইলুল আমালেরও ক্ষেত্রে। এবং এটাই ইমাম বুখারীর প্রকাশ্য মত, ইমাম মুসলিমের প্রকাশ্য মত, ইবনু হাজম এবং আরো অসংখ্য ওলামায়ে কেরাম, আমাদের মুহাদ্দিসিন কেরাম এটা বলেছেন, যারা বিশ্ববিখ্যাত স্কলার। আসলে ইমাম বুখারীর মতো আরেকজন স্কলারকে হাদিসে পাবো আমরা? পাবো না। তাহলে তিনি যে মতটা পোষণ করেছেন সেটাকে আপনি ফেলে দেবেন কেন?
এবং এই যুগের মুহাদ্দিস শেখ মোহাম্মদ নাসিরউদ্দিন আলবানী তিনি একথাই বলেছেন। অতএব আমাদের মধ্যে দেখতে হবে বিশিষ্ট গুণীজন এবং স্কলাররা কি বলেছেন সেটাকে বেশি প্রাধান্য দেওয়া, এবং নিশ্চয়ই তাদের যুক্তি আছে, সেই যুক্তিটা আমরা আলোচনা করেছি। আর অনেক সময় আমাদের কাছে আমরা যাদের থেকে জ্ঞান নেই, দেখা যাবে যে খুবই কম নলেজেবল ব্যক্তি, আমাদের পাড়ার হয়তো ইমাম সাহেব অথবা কোনো ব্যক্তি যার কথায় আমি প্রভাবিত, ভালো লাগে, এই ভালো লাগা থেকেই তো আপনি জীবনের সব গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত তার কথার আলোকে গ্রহণ করতে পারেন না। অবশ্যই আপনাকে জ্ঞানের গভীরে যেতে হবে, কারণ ইসলামের পুরোটাই হচ্ছে আসলে জ্ঞানের নাম, জ্ঞানের বাইরে কোনো ইসলাম নেই। তো যাই হোক, আমরা এখানে দেখতে পাচ্ছি আর অনেকেই সেটাই বলেছেন। আর আরেকটা জিনিস আমি বলি, দেখা যাচ্ছে যে ওলামায়ে কেরামের মধ্যে যারা বলেছেন ফাদাইল আমালের ক্ষেত্রে যঈফ হাদীস অনুযায়ী আমল করা যাবে, তারা আবার বলছেন আকীদার ক্ষেত্রে যদি একজন রাবির একটা হাদিস হয় এবং সেটা সহিহ হয়, তবু আকীদার ক্ষেত্রে আমরা সেটা গ্রহণ করব না। তারা আকীদার ক্ষেত্রটাকে বেশি গুরুত্ব দিচ্ছেন। আকীদা মানে ইমানের মাসালা, ইমানের বিভিন্ন গুরুত্বপূর্ণ মাসালায় তারা, এমনকি এটাকে খবর ওয়াহিদ বলা হয়, এক ব্যক্তির রেওয়ায়েত বা দুই ব্যক্তির রেওয়ায়েত, সনদের মধ্যে কোনো এক পর্যায়ে একজন রাবি বা দুজন রাবি আছেন, এটা হলো খবর ওয়াহেদ। আকীদার ক্ষেত্রে তারা গ্রহণ করতে চান না, কারণ তারা বলছেন যে এটা সহি হলেও একজন ব্যক্তি ভুলও তো করতে পারেন, আকীদার ক্ষেত্রে আমরা চাই নিশ্চিত হতে। এটা হচ্ছে তাদের বক্তব্য। তাহলে ফাদাইলুল আমালের ক্ষেত্রে কিন্তু আপনারা দেখবেন, লক্ষ্য করবেন, এটা পুরোটাই কিন্তু আকীদা। কিরকম আকীদা মানে শুধু আল্লাহ সম্পর্কিত বিষয় না, এখানে সওয়াবের কথা বলা হচ্ছে। একজন ব্যক্তি এই আমল করলে এত সওয়াব পাবেন, আচ্ছা না এরকম ফাজালা আমালের সবগুলোর ক্ষেত্রে এটা, তো এত সওয়াব পাবেন, এটা তো গায়েবী সংবাদ, এটা তো একদম কোর আকীদার বিষয়। আমি এ কাজ করলে এত বিশাল সওয়াব, এটা তো কোর আকীদারও বিষয়, এটা শুধু আমলের বিষয় না। যদি বলতো আপনারা রাত 10টায় দুরাকাত সালাত পড়বেন, আর কিছু বলতো না, তাহলে ঠিক আছে, এটা আমলের। কিন্তু যখন বলে রাত 2টোয় সালাত পড়লে আপনি জান্নাতে প্রবেশ করবেন, এটা তো আকীদার বিষয় হয়ে গেছে। কোন কাজ করলে জান্নাতে যাবেন আর কোন কাজ করলে কেউ জাহান্নামে যাবে, এটা কি আকীদার বিষয় না? তাহলে আপনি যঈফ হাদীসের ভিত্তিতে আকীদার কোর জিনিসগুলো কিন্তু অ্যাকসেপ্ট করে ফেলছেন। সুতরাং আমরা কনক্লুড করব এখানে যে আমাদের সহিহ হাদিস এত বেশি আছে জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে যে ওটা আমল করে আপনি শেষ করতে পারবেন না। অতএব বিশুদ্ধ হাদিসের মধ্যেই আমাদের সীমাবদ্ধ থাকা উচিত। এবং দুর্বল হাদিসের ব্যাপারে ওলামায়ে কেরামের রাজেহ বক্তব্য যেটা আমরা পেলাম সেটা রেকর্ড করা হবে, বাট সেটা অনুযায়ী আমল করা হবে না যতক্ষণ না তার দুর্বলতা কেটে যায় এবং সেটা হাসান হাদিসে পরিণত হয়।